Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। আজকে বেসিক্যালি কথা বলবো একটা সিনেমা নিয়ে, বেশ পুরোনো সিনেমা, প্রায় এইটিজের টাইমের একটা সিনেমা ছিল, 1988 1989-এ এসেছিল। সিনেমাটার নাম হচ্ছে প্রতীক। এটাতে অভিনয় করেছিল চিরঞ্জিত, এছাড়া ছিল সৌমিত্র চট্টোপাধ্যায়, উৎপল দত্ত, তারপর রাখি গুলজার, আরও অনেকে ছিল, তাপস পাল ছিল। তো সেই সিনেমাটা নিয়ে বেসিক্যালি এখন কথা বলবো। এবং বলার আরও বড় কারণ হচ্ছে এই যে এখন আমরা দেখতে পাচ্ছি বাংলাতে বলা হচ্ছে যে সেরকম রাইটার কে রয়েছে যারা এখন main stream commercial mass movie বানাবে, যেটা মাস দর্শক যারা মেন স্ট্রিম যে সিনেমা যারা দর্শক তাদের ভালো লাগবে, সেরকম রাইটার কই? কারণটা কি, মাঝখানে রিমেক সিনেমা বানিয়ে বানিয়ে রাইটার আমরা মানে বানাতে দিইনি, কিন্তু বাংলাতে কিন্তু ভালো রাইটিংয়ের অভাব কোনোদিনই কিন্তু ছিল না। উত্তম কুমার পরবর্তী যুগে মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা নিজের একটা জায়গা তৈরি করেছিল। সেই সময় কিন্তু এই জিনিসগুলো শুরু। এবং আমরা আজকে অনেক ইউটিউবার বড় বড় রয়েছে যারা দেখেছি এই ধরনের সিনেমাগুলোকে নিয়ে খিল্লি করে, রোস্টিং ভিডিও বানায়। কিন্তু আলটিমেটলি আজকের দিনে যখন বাংলাতে মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা কম হচ্ছে বা হচ্ছে না বললেই চলে, এই বছর যদিও বা হতে চলেছে, কিন্তু আমি যদি আগের দুটো বছরের কথা যদি ভেবে দেখি, তখন ভেবে দেখছি যে এই সিনেমাগুলো কিন্তু সত্যি কথা বলতে গেলে খিল্লির কোনো জায়গাই নেই, বরং এই সিনেমাগুলো থেকে আমাদের শেখা উচিত। কারণ আজকে এইটিজের টাইম যখন ভালো ক্যামেরা ছিল না, ভালো কোনো টেকনোলজি ছিল না, সিনেমার পেছনে যে হিরো ফিরোদের প্রচুর টাকা দেওয়া হতো তাও নয়, সেই রকম একটা টাইম এই ধরনের স্টোরি টেলিং, এই ধরনের অ্যাকশন সিনেমার মধ্যে দেখে সত্যি কথা বলতে গেলে অবাক হতে হয়। তো এই সিনেমাটি ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, আমি বলবো তোমরা প্রত্যেকে দেখো। আমার মনে হয় না অনেকেই মানে দেখেছে সিনেমাটা, বা অনেকে হয়তো দেখেনি, আজকের জেনারেশনের ছেলেমেয়েরা হয়তো দেখেনি। আমি বলবো তারা দেখো, তারা দেখলে এই যে কথাটা বলে বাংলাতে কোনোদিনই ভালো মাস কমার্শিয়াল সিনেমা হয়নি, তারা তাদের যে ধারণাটা কোথাও গিয়ে পাল্টাবে যদি এই সিনেমাটা দেখে। হ্যাঁ, আজ থেকে প্রায় হয়ে গেল 30-40 বছর আগের সিনেমা, তো কিছু টেকনিক্যাল জিনিসপত্র আজকের দিনের সঙ্গে ভেবে হয়তো আমরা হাসি পেতে পারে যে এই সিনটা দেখে সালা হাসি পাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আপনি যদি ওই টাইমের কথা ভেবে দেখেন তাহলে কিন্তু তারা ওই সময় যা করে দেখিয়েছে, আজকে আমাদের ইন্ডাস্ট্রি তার সিকিফোকো কিছু করতে পারছে বলে আমার অন্ততপক্ষে মনে হয় না। তো এই সিনেমাটার স্টোরিটা যদি একটু করে বলি, এখানে রাখি গুলজারের চরিত্রটা বেসিক্যালি একজন কুমারী মা, যে আর কি বাচ্চাকে আর কি লালন পালন করছে, কিন্তু সে কি আদতেই মানে মানে কি বলবো কুমারী মা নাকি ওর কোনো বাবা রয়েছে, তো সেই বাবাটা কে পরেও জানতে পারে, এবং সেখানে গিয়ে ওর একটাই লক্ষ্য হচ্ছে বদলা নেওয়া, যে ওর মা বাবাকে কীভাবে ছেড়ে যে চলে গেছিলো লোকটা ফিরে আসেনি, এবং সে দ্বিতীয়বার বিয়ে করে নিয়ে একটা সুখের শান্তিতে মানে সুখে বসবাস করছে। কিন্তু এই লোকটার আসল মুখোশটা খুলে তো মানে দেওয়ার জন্যই আর কি চিরঞ্জিত সেই বাড়িতে যায় রিভেঞ্জ নেওয়ার জন্য। তো আজকে আপনারা বাকি বাকি এই ধরনের সিনেমাতে যে ধরনের স্টাইল স্টেটমেন্টটা দেখেন, যে বদলা নেওয়ার জন্য একজন যাচ্ছে ওদের সঙ্গে মিশে গিয়ে আসলে ভেতরে থেকে পুরো ওদেরকে শেষ করার চেষ্টা করছে, তো সেই ধরনের কিন্তু এটা বেসিক্যালি স্টোরি টেলিং। এবং ওই সময়টা কিন্তু চিরঞ্জিত দারুণ অ্যাক্টিং করতো। চিরঞ্জিতের পরবর্তীকালে আপনারা অনেক সিনেমা জানি দেখেছেন নাইনটিস ফাইনটিসের টাইমে, যেগুলো তোমরা অভিনয় দেখে অনেকেই যাত্রাপালার অভিনেতা এরকম ধরনের কথাবার্তা বলে। তো এই সময় আপনি যদি এই কাজগুলো দেখেন, আপনি বলবেন চিরঞ্জিত ওই সময়টা কি করে গেছে।
এখানে চিরঞ্জিতের যে এন্ট্রিটা, মানে যেখান থেকে সিনেমার নামগুলো আর কি স্টার্ট হচ্ছে, দেখবেন চিরঞ্জিত ছুটে আসছে আর পায়রাগুলো উড়ে যাচ্ছে। What an entry! যে এন্ট্রিটা পুরো পিওর মশালায় মানে একটা এন্ট্রি। এবং পরিচালক কিন্তু বাঙালি, এই সিনেমা যারা কাস্টিংয়ে রয়েছে তারা প্রত্যেকে কিন্তু বাঙালি। কিন্তু সেই সময় দাঁড়িয়ে কোনো রকমভাবে বলিউডকে নকল করার চেষ্টা বা সাউথকে নকল করার চেষ্টা এই সমস্ত কিছু ছিল না, একটা কিন্তু নিজস্বতা ছিল। এখানে যে চিরঞ্জিতের এন্ট্রিটা, একটা অ্যাকশন দৃশ্য রয়েছে, দেখবেন একটা তারে ঝুলে এরকমভাবে আসছে। বাংলা সিনেমায় সত্যি তখনকার দিনে আপনি ভেবে দেখছেন যে কোন জায়গাতে ছিল, এবং অ্যাকশন যে কটা রয়েছে প্রত্যেকটা কিন্তু রিয়েলিস্টিক অ্যাকশন, এবং চিরঞ্জিতের ম্যাস অ্যাপিল কিন্তু দেখার মতো ছিল। আজকে আমরা যতই খিল্লি করি যাই করি না কেন, ওই টাইমটা কিন্তু ভিক্টর ব্যানার্জি, চিরঞ্জিত, মানে প্রসেনজিৎ তো মোটামুটি নাইনটিসের টাইম থেকে শুরু করেছিল, কিন্তু এইটিসের টাইমে কিন্তু ভিক্টর ব্যানার্জি, চিরঞ্জিত এরাই কিন্তু আউট অ্যান্ড আউট কমার্শিয়াল সিনেমাগুলো করতো ইন্ডাস্ট্রির স্বার্থে। কারণ তারা বুঝেছিল যে এই ধরনের সিনেমা এখন মার্কেট আস্তে আস্তে হচ্ছে, তো সেই সময় তারা করেছিল। তো স্টোরি টেলিংটা খুব ভালো ছিল এবং সিনেমার মধ্যে কমেডিও কিন্তু দারুণ ওয়ার্ক করেছিল। উৎপল দত্ত ছিল, উৎপল দত্তের একটা কমেডি চরিত্র এখানে ছিল। ওই চরিত্র ওনার কি অভিনয়, কি সাবলীল অভিনয়, দেখে অভিনয় আপনার মনেই হবে না। উৎপল দত্ত ফাটিয়ে কাজ করেছিল এই সিনেমাতে। অপরদিকে সৌমিত্র চট্টোপাধ্যায় কেমন একটা পার্ট দেওয়া হয়েছে, এমন চরিত্র আমরা তাকে খুব একটা দেখতে পাই না, একটা নেগেটিভ সেটের চরিত্র। তো সেখানে সৌমিত্র চট্টোপাধ্যায়ও ফাটিয়ে দিয়েছে। রাখি গুলজার যে ধরনের পার্টসে বেসিক্যালি করে, বিধবা মা বা আর কি তার সঙ্গে যে সবসময় খারাপ হয়, মানে দুঃখী মা যেটাকে বলা হয়ে থাকে, সেই ধরনের চরিত্র এখানে পেয়েছিল। কিন্তু সেখানে উনি বরাবরই যেরকম কাজ করেন সেরকমই কাজ করেছেন। কিন্তু সিনেমার বড় চমক হচ্ছে তাপস পাল। সত্যি কথা বলতে গেলে ওই সময় তাপস পালের যে গ্ল্যামার ছিল, যে লুক ছিল, মানে সত্যি কথা সব মেয়েরা ওই সময় ক্রাশ খেত তাপস পালকে দেখে। এবং আজকে উনি আমাদের মাঝে নেই। তো যখনই সিনেমাটা দেখছিলাম, সত্যি কথা বলতে গেলে একটা অদ্ভুত একটা মোমেন্টস কাজ করছিল আমার জন্য। দেখুন, এই সিনেমার একটা গান আমার খুব প্রিয়। বেসিক্যালি এই গানটাই আমি ইউটিউবে দেখছিলাম। গানটার নাম হচ্ছে মন, সম্ভবত মনে পড়ছে না নামটা, গানটার নামটা আমার ঠিক মনে নেই। মন ভরে যায় সম্ভবত গানটার নাম, ইউটিউবে রয়েছে দেখবেন, মন ভরে যায় গানটার নাম। বাপি লাহিড়ী মিউজিক দিয়েছিল। সিঙ্গার যে তার নাম হচ্ছে আজিজ, মোহাম্মদ আজিজ। তো তারা গানটা গেয়েছিল, তো অসম্ভব ভালো একটা গান, আমি তো এখনও শুনি। আপনি যদি কখনো গ্রাম বাংলার দিকে যান দেখবেন এই গানগুলো বাজছে, এই গানগুলোর এমন ক্রেজ। আজকালকার জেনারেশন তো জানে না, যারা এইটিজ নাইনটিজের লোক তারাই তাদের কাছে এই গানগুলো বিরাট কিছু। তো সেই গানটা ইউটিউবে দেখছিলাম, ওখানে তাপস পালের চার্ম, তারপর তার যে গেট আপ দেখার মতো ছিল। মানে ওই সময়টা তাপস পালের লুকই অন্যরকম ছিল, মানে একদম আলাদাই। এবং এই সিনেমায় তাপস পালের যেটুকু যা মাস অ্যাপিল রয়েছে, যেটা কিন্তু যথেষ্ট কিন্তু এনজয়েবল। দেখুন, চরিত্রটা কিন্তু বেসিক্যালি এখানে মানে একটা অতিথি চরিত্র, মানে এখানে তাপস পালের যে ক্যারেক্টারটা পুরো কিন্তু সিনেমার সঙ্গে যুক্ত যে ক্যারেক্টার বা প্রচুর যে ইম্প্যাক্ট রয়েছে চরিত্রটা তা কিন্তু নয়, ছোট্ট পার্ট বিরাট ইম্প্যাক্ট ফেলে গেছে। এবং এই চরিত্রটা মানে বলা যেতে পারে একটা ভালো সেটের চরিত্র, কিন্তু সেই চরিত্র তার পারফরমেন্স এবং লাস্টের দিকে ওর কিছু অ্যাকশন রয়েছে যেগুলো কিন্তু বেশ ভালো। আপনি আজকালকার দিনের সিনেমা এরকম দেখতে পাবেন যে কোনো একটা হিরোর সিনেমা, সেখানে আরেকজন হিরোর এরকম গান দিয়ে এন্ট্রি হচ্ছে, তার একটা এরকম সুন্দর ক্যামিও রয়েছে, আপনি এখনকার দিনে আর দেখতে পাবেন না। কোনো দেবদা বা জিৎদার সিনেমা আপনি অঙ্কুশদার ক্যামিও দেখতে পাবেন বা ইয়াসের এরকম সুন্দর ক্যামিও কি দেখতে পাবেন? দেখতে পাবেন না। কিন্তু ওই সময় কিন্তু প্রত্যেকে নিজেদের স্বার্থ ভুলে কিন্তু ছোটো ছোটো পার্টগুলো করতে রাজি হতো এবং সেই পার্টগুলোর ইম্প্যাক্ট খুব ভালো থাকতো।
তো প্রতীক একটা দুর্দান্ত কাজ, এটা ব্যক্তিগতভাবে আমার অন্ততপক্ষে মনে হয়েছে দেখে। আজকের দিনে যেখানে মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা হচ্ছে না, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় প্রতীক কিন্তু সত্যি কথা বলতে গেলে আমাদের ইন্ডাস্ট্রির চোখে একটা প্রতীক দেখিয়ে দেওয়ার মতো যে হ্যাঁ, আমরা ওই সময় অনেক কিছু আমাদের চোখের সামনে ছিল না, তাও এরকম out and out commercial cinema বানিয়েছিলাম। এবং অ্যাকশনগুলো কোরিওগ্রাফি আপনারা দেখবেন বিরাট স্কেলের মনে হবে আপনার দেখে, বরং মনে হবে আজকের দিনের অ্যাকশন সিকোয়েলগুলো যেন কোথাও গিয়ে যেন সেই রিয়েলিস্টিক লাগে না। তুলনামূলকভাবে আপনার ওই টাইমের অ্যাকশন করে দেখবেন, এবং চিরঞ্জিত দারুণ অ্যাকশন করেছে, চিরঞ্জিত দারুণ অ্যাকশন করেছে, রীতিমতো ফাইট ফাইট করে ক্যারাটে ফ্যারাটে সব কিছু করেছে, মানে কাঁপিয়ে দেওয়ার মতো অ্যাকশন রয়েছে সিনেমাটার মধ্যে। তো আজকে দেখলাম, দেখে সত্যি কথা মনে হলো এইগুলোই বাংলার আসল রিয়েল মাস মুভি। পরবর্তীকালে তো রিমেক টিমেক করে এটা ওটা এটা ওটা হয়েছে, কিন্তু ওই সময়টা কিন্তু নিজেদের মৌলিক গল্পের ওপর মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ হতো, যেটা হয় I think আমরা 2024-এ আবার পেতে চলেছি মির্জা, খাদান, বুমেরাঙের মাধ্যমে বা খানিকটা চেঙ্গিসের মাধ্যমে হয়েছে জিনিসটা। তো সেটা কোথাও গিয়ে হয়তো ফিরতে চলেছে। কিন্তু এই সিনেমাগুলো ওই সময় যেভাবে বানানো হতো, মানে একদম সাধারণ মানুষের কথা ভেবে, যে বড়লোক মানুষদের আসল মুখোশটা দেখানো, সাধারণ মানুষদের জীবনটাকে মানে তুলে ধরা, যে একটা ছেলে কুলিগিরি করছে টাকার অভাবে, তো এইগুলোর সঙ্গে না দর্শক খুব রিলেট করতে পারতো। মানে শুধুই শহরের জন্য কিন্তু সিনেমাগুলো নয়, গ্রাম বাংলার অডিয়েন্স সিনেমাগুলো দেখতো, এবং যে কারণে একটা হিউজ বক্স অফিস আসতো। এই সিনেমাটা কিন্তু বক্স অফিসে সুপার হিট। তো চিরঞ্জিত যে বারবার মাঝে মধ্যে বলে যে আজকে কমার্শিয়াল সিনেমা ভালো হচ্ছে না, এই সিনেমাগুলো যে বানিয়েছে সে তো বলবেই, কারণ সত্যি এখন কি এই কোয়ালিটির কাজ আর হচ্ছে? অবশ্যই হচ্ছে না, কারণ এগুলো মৌলিক গল্পের উপর বানানো কাজ এবং খুব সুন্দরভাবে বানানো। তো দেখলাম সিনেমাটা, মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার, এবং এখানে আমার তাপস পালকে দারুণ লেগেছিল, যেটুকু পার্ট সেটুকু পার্ট আমার দারুণ লেগেছিল। আর চিরঞ্জিতকে নিয়ে কোনো কথা হবে না, সেই সময় ওটা উনি সুপারস্টার ছিল, ওনার ক্রেজি আলাদা ছিল। তারপর তো প্রসেস প্রসেস এসে ওনাকে একটা সাইড করেছিল, কিন্তু ওই সময়টা চিরঞ্জিতের টাইম ছিল, মানে ওই সময়টা কাঁপিয়ে দিয়েছিল জাস্ট চিরঞ্জিত, ভিক্টর ব্যানার্জি এরা। এবং এগুলোই কিন্তু আসল মাস মুভি বাংলার, সত্যি কথা বলতে গেলে। তো আমি দেখলাম, তোমরা অবশ্যই দেখো। সিনেমার গানগুলো খুব ভালো, বেসিক্যালি মন ভরে যায় গানটা তো আমার খুব পছন্দের একটা গান, আমি এখনও শুনি মাঝে মধ্যে। আমি আজকালকার দিনে গান থেকে পুরোনো গান শুনতে অনেক বেশি প্রেফার করি, এবং ওই গানটা আমার খুব পছন্দের। তাপস পালের ওই গানে মানে গ্লেজই আলাদা ছিল। তো আমি বলবো প্রত্যেককে রিকোয়েস্ট করবো সিনেমাটা দেখো, এটা আমার তরফ থেকে একটা সাজেশন রইলো। আর এরকমই কিছু যদি পুরোনো সিনেমার রিভিউ দেখতে চাও তাহলে আমায় কমেন্টে জানাও যে তোমরা কোন কোন আরও এরকম ওই টাইমের সিনেমার রিভিউ দেখতে চাও বাংলা, তাহলে অবশ্যই আমি সেটা নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। যাই হোক, ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।